ভাইরা বোনেরা, ইয়াং জেনারেশন ভালো করে শোনো, তুমি বের হয়ে আসো। তুমি মোবাইলটা ছাড়তে পারো না, এটা তো একটা হিজরত। রাতের বেলা তুমি বলবা আমি রাতে সন্ধ্যা হয়েছে এখন থেকে ফজর পর্যন্ত আমি মোবাইল আর ধরবো না, স্পর্শ করবো না, আমি সোশ্যাল মিডিয়ার দিকে তাকাবো না আমি। এটা কিন্তু একটা হিজরত। তোমার মনে চাইলে একটা হারাম ছবি দেখলা তুমি ফেসবুকে, একটা মহিলা এসে লাইভ করতেছে, কতক্ষণ দেখলা তার চেহারার দিকে, তুমি তো এতটুকু থেকে নিজেকে বাঁচাতে পারো না, তাহলে তুমি শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করবা কিভাবে? যুদ্ধ করতে হবে, যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে, যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে, নিজকে সেভাবে প্রস্তুত করতে হবে, নিজেকে যোগ্য করে তুলতে হবে, নিজের মধ্যে এরকম যোগ্যতা ডেভেলপ করতে হবে, সময়গুলোকে কাজে লাগাতে হবে। কোনো ধরনের কোনোভাবে অন্যায়ভাবে অপ্রয়োজনে সময়কে কোনোভাবে কাটে কাটানো যাবে না, চেষ্টা করতে হবে, কাজ করতে হবে। ইব্রাহিম আদহাম রাহিমাহুল্লাহ বিখ্যাত আপনারা আবেদ, একজন লোক তার কাছে গেলেন এবং বললেন আমার কয়েকটা সন্তান আছে, ওদের জন্য আমার একটু আয় ইনকাম করতে হবে, আমি একটু যাচ্ছি, আপনি তো আমার প্রতিবেশী, আপনি আমার সন্তানদের দিকে একটু খবর রাখেন। বলে আচ্ছা ঠিক আছে যাও। তিনি গিয়ে একটু সামনে গেলেন, যাওয়ার পরে দেখলেন যে একটা অন্ধ পাখি তার বাচ্চাদেরকে নিয়ে ওইখানে তার ওই যে ইয়ের মধ্যে নিড়ে, নিড় মানে বাসা, পাখির বাসায় পাখি বসে আছে, আরেকটা পাখি এনে খাবার ওই বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে, এই অন্ধ পাখিরও খাওয়াচ্ছে। ইনি চিন্তা করলেন সুবহানাল্লাহ, এই অন্ধ পাখির যদি আল্লাহ তাআলা খাওয়াইতে পারেন তার বাচ্চা সহ, তাহলে আল্লাহ তো আমারে খাওয়াইতে পারেন, তাহলে আমি এত কষ্ট করে শুনে যাচ্ছি কেন? এটা মনে করে তিনি এখান থেকে ফিরে চলে এসেছেন, মানে যে আল্লাহ তাআলা তো আমাকে খাওয়াবেনি। এসে ইব্রাহিম ইবনে আদহামের সাথে দেখা করার পর ইব্রাহিম ইবনে আদহাম বললেন কি ব্যাপার, তুমি না আয় ইনকাম করতে গেলে তুমি ফিরে আসলে কেন? বলে আমি গিয়ে দেখলাম এরকম একটা অন্ধ পাখিকে খাওয়াচ্ছে আর একটা পাখি এবং বাচ্চাদেরকেও খাওয়াচ্ছে। আমি চিন্তা করলাম আল্লাহ তো আমার খাওয়াইতে পারেন, তাহলে আমার তো কষ্ট করার দরকার কি? ইব্রাহিম ইবনে আদহাম বলেন আহারে, তুমি অন্ধ পাখির মতো হতে চাইলা, কিন্তু যেই পাখিটা ওরে আইনা খাওয়াইতেছে তার মতো হইতে পারলা না, তুমি হতে চাইলা না। যে অন্ধ পাখি বসে বসে খাইতেছে তার চেয়ে তো যে তারা এনে খাওয়াচ্ছে সে অনেক উত্তম। তুমি উত্তমটা হও, তুমি অধমটা কেন হতে চাচ্ছ? তুমি উত্তম, তুমি অন্ধ হতে চাও যে তুমি অন্ধ এই কারণে তোমাকে আল্লাহ খাওয়াবেন, এ কারণে তুমি আল্লাহ তোমাকে খাওয়াবেন, তোমার চেষ্টা করতে হবে। লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, তুমি যাও, কষ্ট করো, কাজ করো, তোমাকে কাজ করতে হবে। আপনারা যে ইয়াংরা, আমি পৃথিবীতে তাদেরকেই দেখেছি, তারাই পরিবর্তন করেছে এই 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 সমাজকে, গোটা মুসলিম সমাজকে। মুসাব ইবনে উমায়ের তোমরা কেন হতে পারো না? একজন একজন কেন উকবা ইবনে আমের হতে পারেন না আপনারা, অথবা উকবা ইবনে নাফে, এই যে যুবকরা, মুহাম্মদ ইবনে মানে ওই যে ইয়ে এখানে আমাদের এই অঞ্চলে যিনি ইসলাম নিয়ে এসেছেন, কোথায় ইবনে মুসলিমের কথা আপনারা বলেন, তাই না? এই এই যে ছোট ছোট বয়সে আমরা যেগুলোকে এখন খেলার বয়স মনে করছি, সেই সময় তার গোটা পৃথিবীকে পরিবর্তন করেছে। মুসাব ইবনে উমায়ের গোটা মদিনার লোকজনরা ইসলাম গ্রহণ করেছে, তার বয়স তখন আঠারো উনিশ বিশের বাইরে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন লোকেরা এসে ফাতোয়া নেয়, হাজার হাজার সাহাবী তখনও জীবিত, তখন তার বয়স সতেরো আঠারো।
ইমাম শাফির কাছে যখন হাজার হাজার ছাত্র বসে থাকে তখন তার বয়স পনেরো, হাজার হাজার ছাত্র। এবং ইমাম নববী রহিমাহুল্লাহ যখন মারা যান তখন তার বয়স পাঁচচল্লিশ। এই পৃথিবীতে হাদিস পড়তে গিয়ে ইমাম নববীর হাদিস পড়বে না এরকম কারো সম্ভব না। হাদিস পড়তে হলে ইমাম নববীর পড়তে হবে, রিয়াদুস সালেহিন অথবা বিখ্যাত চল্লিশ, এরকম আরো অনেক, অথবা ইমাম অথবা মুসলিম শরীফের ব্যাখ্যা, সহিহ মুসলিমের ব্যাখ্যা, শরহ মুসলিম। এটা কেউ মানে হাদিস শাস্ত্র পড়তে ইমাম নববীকে বাদ দিয়ে পড়বে। আপনাদের বয়স কার পাঁচচল্লিশ নাই বলেন? অনেকেরই তো পাঁচচল্লিশের উপরে। তাহলে আপনারা করেছেন কি বা আমরা করেছি কি এর মধ্যে, আর তারা কি করেছেন? তাহলে আমাদেরকে মৌলিকভাবে আমাদেরকে কমফোর্ট জোন থেকে আমাদের বের হয়ে আসা লাগবে। আপনি সাঁতার শিখতে যাবেন, আপনার বাচ্চাকে আপনি সাঁতার শেখাবেন, তো ওকে একটু চ্যালেঞ্জ গ্রহণ করা লাগবে না? একটু পানি তো মুখের মধ্যে যাবেই, কষ্ট তার হবে, আদারওয়াইজ সে সাঁতার শিখতে পারবে না। সাঁতার একেবারে এমনি শিখে যাবে, কিছু পানি গিলবে, আপনারও পানি গিলছেন, আমিও গিলছি, আপনারও গিলছেন, পানি গিলতে হবে সাঁতার শিখতে গেলে, তাই না? এটা আমাদেরকে করাই লাগে। আমি লাস্ট যে কথাটি বলতে চাই তাহলে যে আমাদেরকে নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদের থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার। সালমান আল ফারিসি রাদিয়াল্লাহু তাআলার কথা চিন্তা করে দেখেন, কোথায় ইরাকে তিনি ছিলেন, তার বাবা কিন্তু বিশাল বড় ব্যবসায়ী, তাদের ফ্যাক্টরি ফ্যাক্টরি দেখতে বলেছেন যাও তুমি একটা ফ্যাক্টরি দেখতে যাও। পথিমধ্যে তিনি একজন রাবাইকে বা একজন মানে পাদ্রীকে দেখলেন, সেই দিন প্রচার করছে। ওইটা শুনে তিনি মনে করলেন আমরা যেই মূর্তি পূজা করি এর চাইতে ওনারা যা বলছেন তাই ভালো। এরপরে তিনি ওইখান থেকে বাপের এই বিশাল সম্পত্তি রেখে তিনি চলে গেছেন কোথায়? সিরিয়াতে। সিরিয়া থেকে তিনি আবার আসলেন মানে পারস্যে। পারস্য থেকে তিনি আরেক গেলেন আরেক জায়গায়, আরেক জায়গায়, এরকম চার জায়গা অতিক্রম করার পরে তারপরে তিনি মদিনায় এসেছেন রাসূলের খোঁজে, যে সর্বশেষ নবী আসবে তিনি কোথায়। মদিনায় এসে তিনি কৃতদাস আকারে বিক্রি হয়ে গেছেন, অথচ বাবা এত সম্পদের মালিক ছিল। মদিনায় এসে তিনি কৃতদাস আকারে বিক্রি হয়ে গেছেন। কেবল রাসূল এই মদিনায় আসবেন এটা শোনার কারণে তিনি এই জায়গায় তিনি চলে এসেছেন এবং এখানে তিনি কৃতদাসের মতো করে ইহুদির কৃতদাসের আকারে তিনি ছিলেন। এরপরে যখন শুনলেন রাসূল এসেছে, তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়ে গিয়ে তিনি বায়াত নিয়েছেন। বলা হয় যে প্রায় দুইশো বছর তিনি বেঁচে ছিলেন, তিনি ইসলাম গ্রহণ করেছেন। কত লম্বা সফর, কোথায় ইরাক থেকে কৃতদাস আকারে বিক্রি, কোথায় ইরাক থেকে সিরিয়া, সিরিয়া থেকে আবার কি পারস্য, পারস্য থেকে তারপরে তিনি এখানে এসেছেন। বাকি ইবনে মুখাল্লাদ তিনি ইয়েতে তিনি বসবাস করতেন হচ্ছে স্পেনে, আন্দালুসিয়াতে। আন্দালুসিয়া থেকে তিনি ইরাকে হেঁটে এসেছেন, এর মধ্যে হাজার কিলোমিটার রাস্তা কেবল হাইটে আসছেন, কয়েক মাস জুড়ে হেঁটে এসেছেন আহমদ ইবনে হাম্বলের কাছে ইসলাম মানে হাদিস শেখাতে।
এবং এই কারণে আন্দালুসিয়াতে, স্পেন ওই অঞ্চলে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তার মানহাজ ওইখানে সবচেয়ে পপুলার। এটা কিন্তু বাকি ইবনে মুখাল্লাদের কারণে একজন মানুষকে বিশাল বড় পরিবর্তন করতে পারে। প্রিয় ভাইয়েরা, এই পরিবর্তনের জন্য আপনাদেরকে নিশ্চয়ই আপনাদেরকে বড় উদ্যোগ নিতে হবে। কাজ করেন, চেষ্টা করেন, চ্যালেঞ্জ গ্রহণ করেন, উদ্যোগ গ্রহণ করেন, সময়টাকে কাজে লাগান, ব্যাপক পরিমাণে কাজ করেন, ব্যাপক পরিমাণ যোগ্যতা অর্জন করেন, জ্ঞান অর্জন করেন, পড়াশোনা করেন, তাহাজ্জুদে দাঁড়িয়ে যান। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলেছেন কুমিল লাইলা ইল্লা কালিলা, আপনি রাতে দাঁড়িয়ে যান, অধিকাংশ সময় দাঁড়িয়ে নামাজ আদায় করুন, অথবা রাতকে অর্ধেক করেন, অর্ধেক নামাজে দাঁড়িয়ে নামাজ পড়েন, অথবা অর্ধেকের চেয়ে একটু কম পড়েন। এরপরে সূরাতুল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এই জামা কাপড়, এই কম্বল দিয়ে নিজকে আবৃত করে রেখেছেন, জামা কাপড় পরে শুয়ে আছেন, উঠুন, কুম ফানজির, মানুষকে সতর্ক করুন, ওয়ারাব্বাকা ফাকাব্বির, আল্লাহর শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করুন, ওয়াসিয়াবাকা ফাতাহির, আপনার জামা কাপড় পবিত্র করুন, ওয়ার রুজ্জা ফাহজুর, এই মূর্তি পূজার বিরুদ্ধে দাঁড়িয়ে যান, ওয়ালা তামনুন তাস্তাকসির, মনে করবেন না যে আমি অনেক করছি, আমি তো নামাজ পড়ি নাই, আমি কোরআন পড়ি নাই। অনেকে দেখবেন আপনার বাচ্চাদেরকে আপনি যখন বলেন আমি না কিছুক্ষণ আগে কোরআন পড়েছি, আল্লাহ বলছেন তুমি মনে করো না যে তুমি একটু পড়ছো, অনেক কিছু করে বলে, লা তামনুন তাস্তাকসির, এরকম তুমি মনে করো না। আপনি যত বেশি আপনি আখিরাতে অনেক মর্যাদাবান হতে চান, তাহলে এই দুনিয়াতে আল্লাহর পেছনে সময় ব্যয় করেন, আল্লাহর জন্য। আপনি দুনিয়াতে অনেক সম্মান হতে সম্মানিত হতে চান, তাহলে এখানেও প্রোডাক্টিভলি উত্তমভাবে সময়গুলোকে ব্যয় করেন, কাজে ব্যয় করেন, নিজকে মানসম্পন্ন করে তোলেন, সম্মানিত করে তোলেন। বাপদাদার মানে তাদের বংশ দিয়ে আপনি চলতে পারবেন না। রাসূল ইসলাম বাপদাদার বংশ দিয়ে চলেন নাই, মুসলমানরা বাপদাদার বংশের ঐতিহ্য দিয়ে চলে না। বাবারা, মারা বা বাপদাদারা সম্পদ রেখে গেছে, এগুলো আপনি খাবেন, আপনার লজ্জা লাগে না? আপনার ব্যক্তিত্ব নাই? ইয়াং জেনারেশন, তোমাদের লজ্জা নাই, আত্মমর্যাদা নাই যে বাপের সম্পত্তি তুমি খাবা? আপনারা যারা বাবার সম্পত্তি ভোগ করেন, আপনাদের লজ্জা নাই? নিজেদের কোনো দায়িত্ব নাই, কাজ নাই এই পৃথিবীতে? আপনারা এমনি এসেছেন খাওয়া দাওয়া ফুর্তি করো। এটা কি ওই গরু ছাগলের মতো জীবন? গরু ছাগলের মতো জীবন। যেই বাঘগুলো দেখবেন ইয়েতে থাকে, জঙ্গলে থাকে, ওগুলো কত তরতাজা থাকে। যে বাঘগুলো জঙ্গলে থাকে কি তরতাজা, এবং ও যখন খায় ও কিন্তু সতেজ জিনিস খায়। ও যখন হরিণের পেছনে দৌড়ায়, তখন হরিণ যদি বাঘের চেয়ে বেশি দ্রুত দৌড়াতে না পারে, তাহলে হরিণ কিন্তু মারা পড়বে। আর যেই বাঘগুলোকে অথবা যেই সিংহগুলোকে খাঁচায় এনে চিড়িয়াখানায় ভরা হয়, ওগুলো দেখবেন কয়েকদিন পরে মারা যায়, ওগুলো কিন্তু বেঁচে থাকে না। ও কিন্তু তৈরি খাবার পাচ্ছে। এই যে ইয়াংরা ভালো করে খেয়াল করবেন, তৈরি খাবার খাইতেছেন, বাপদাদাদের দেয়া, মা রান্না করে, বাপে ইনকাম করে, আর তৈরি খাবার খাচ্ছেন, আপনার দিয়ে কিচ্ছু হবে না। এটা ওই বাঘের মতো কয়েকদিন পরে মরে যাবেন, চিড়িয়াখানার বাঘের মতো। ও নির্দিষ্ট পরিমাণ খাবারই পায়। আর আপনি যদি ওই রকম হতে পারেন, জঙ্গলের বাঘের মতো এরকম শক্তিশালী, তাইলে দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়ে পরিবর্তন করাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমরা যেন এরকম পরিবর্তনের জন্য নিজেদেরকে যোগ্য করতে পারি সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।